সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে বুধবারের সকাল 9:45। উঠেছি কটার সময় জানো? আজকে উঠেছি ঘুম থেকে 7:30টায়। ঘুম থেকে উঠে সকালবেলা কি শীত করছে, তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওপরে এসছি, কিন্তু ওপরে এসে আমার আর কাজ করতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না কাজ করতে। তো করতে তো হবে। বাসনগুলো মাজলাম, অনেক বাসন পড়েছিল, কাঁচা দিলাম। বললাম না কালকে সকালে ঘুম থেকে উঠে কাঁচা দেবো, কাঁচাগুলো দিলাম, বাসন মাজলাম, মেজে বসে আছি কখন মা আসবে তারপর চা খাবো। মা আর আসে না। মা বলছে আমি কাজ করতে করতে ঘড়ির টাইম দেখিনি, সবে ফোন করতে যাবো 9:30 যখন বাজে তখন মা ঢুকেছে। আমি বলছি তুমি এত দেরি করলে কেন? বলছে আমি ঘড়ির টাইমটা খেয়ালই করিনি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও আপলোড হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে ফোনের কাজ। এইবার আমি ফোনটা পেয়েছি, এইবার আমি শুরু করেছি আমার ভিডিও। কিন্তু এদিকে দেখাচ্ছে লো ব্যাটারি, ব্যাটারি ফোনে চার্জ নেই। তো যেটুকুনি পাচ্ছি দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে ফোনটা চার্জে বসাবো, ঠিক আছে? এদিকে আমার অনেক কাজ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে বসিয়েছি হচ্ছে মাছের তেল দিয়ে পুঁই শাক। এটা আমার মায়ের গাছের পুঁই শাক, এই যে মা কেটে একদম পরিষ্কার করে গুছিয়ে দিয়ে গেছে। মা বলছে শুধু ধুবি আর ইয়েতে দিয়ে দিবি, কড়াইতে দিয়ে দিবি। এখানে আছে পেঁয়াজ রসুন এই সব দিয়ে পুঁই শাক, এই মাছের তেলটাকে ভালো করে ভাজলাম, নুন হলুদ সব দিয়ে ভেজে এখন এটাকে একটুখানি লাল লাল করে ভাজি, ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো পুঁই শাকটা, দিয়ে ঢেকে দিয়ে যাবো হচ্ছে ছাদে। কেন যাব দেখাচ্ছি। ও কেন যাবো তো তোমরা বুঝতেই পেরে গেছো, কারণ হচ্ছে বললাম জামা কাপড় কেচেছি। একবার শুধু আমার অবস্থাটা দেখো, শুধু অবস্থাটা একবার দেখো, দেখাচ্ছি। এই দেখো, এদিকে দেখো সব পড়ে রয়েছে। এখানে তোমার দাদা নিয়ে এসছে, বলেছিলাম পেঁয়াজ আলু আর আদা রসুন আনতে, সেটা নিয়ে এসছে। টমেটো আনতে বলেছিলাম, ভুলে গেছে। তার পরিবর্তে কুমড়ো আর মূলো নিয়ে এসছে। আর আমি পাড়া থেকে রেখেছি লোটে মাছ, যেটা এখন আমার কাটা হয়নি, ঠিক আছে। আর বাসন তো সব মেজে ফেলেছি, দেখিয়েছি তোমার, বললাম তোমাদের, সব বাসন পরিষ্কার করে মেজে ফেলেছি। আর এখানে করে ফেলেছি এক হাঁড়ি গরম গরম ভাত। আর এখানে আছে হচ্ছে শঙ্কর মাছ, ঠিক আছে, শঙ্কর মাছ, আজকে শঙ্কর মাছ রান্না হবে, ঠিক আছে। আলু দিয়ে একটু মাংসের মতন করে করবো, আর পুঁই শাকের তরকারি করবো, আর যদি সময় থাকে তাহলে লোটে মাছটা করবো। তারপরে আমার ঘরের অবস্থাটা দেখো ঠিক। কালকে শান্টু বন্ধুরা এসেছিল, শান্টুর বন্ধুরা ভিডিও করেছে, এই গামলা প্লেট নোংরা করেছে। এইগুলো হচ্ছে কাঁচা ধোয়ার, আমি এইগুলো এক রাউন্ড কেচেছি, শুকাতে দেওয়ার সময় পাইনি। পুঁই শাকটা কড়াইতে দিয়ে যাবো শুকাতে দিতে। এইখানে নোংরা করেছে শান্টু, এই দেখো অবস্থাটা শুধু একবার দেখো, শান্টু খেয়ে গেছে, দেখো কাজ দেখো, বিস্কুট খেয়েছে, কত বিস্কুটের গুঁড়ো ফেলেছে। নকুলদানা চায়ের মধ্যে দিয়েছিলাম, সেটা গলার টাইম পাইনি। এই দেখো নকুলদানা নকুলদানার মতন রয়েছে। নোংরাটা শুধু একবার কি লেভেলের শুধু দেখো, ঠিক আছে? নাইটিটা আমি রেখেছি, ওদের দোষ না। এক রাউন্ড কাঁচা কেচেছি, আর এক রাউন্ড দিয়েছি। এই যে 44 মিনিট দেখাচ্ছে, এই 44 মিনিটের মধ্যে এইগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ওদিকে ঠাকুর উঠে গেছে অনেকক্ষণ, ফুল আনতে বলেছিলাম, তোমাদের দাদা ফুল নিয়ে এসছে, ঠাকুর উঠে গেছে। আর লক্ষ্মী মার মুখে আলো পড়ে বলে আমি এই জানলাটা খুলি না, তো সূর্যটা অন্যদিকে চলে যায় যখন, একটুখানি ঘুরে যায়, তখন আর মা লক্ষ্মীর মুখটা মানে রোদ্দুরটা আর পড়ে না, তখন আমি খুলে দিই, মানে জানলাটা খুলে দিই। নাহলে না ঠাকুর ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে থাকে। ঠাকুর ঘর অন্ধকার হয়ে থাকলে ভালো লাগে না, ঝলমলে ঠাকুর আলোর মধ্যে বসে থাকবে, তবে না ঠাকুর আমাদেরকে আলো দেবে, তাই না? ঠাকুরকে যদি অন্ধকারে বসিয়ে রাখি, ঠিক আছে? চলো, ঝলমল করছে আমার ঠাকুর ঘর এখন। কোথায় আছে জানো তো, যে যেটা চায় ঈশ্বর কিন্তু তাকে সেটাই দেয়। কেউ যদি খারাপ থাকতে চায় না, দুঃখ সুখ, সুখ পেলেও যদি দুঃখ করতে চায় না, ভগবান তাকে দুঃখই দেয়, তাকে না সুখ দেয় না। কেন বলো তো? ঈশ্বর কিন্তু সবসময় এরকম ভাবে দাঁড়িয়ে আছে, তথাস্তু, ঠিক আছে? এই তথাস্তুটার মানে কি? তুমি যেটা চাইছো ঈশ্বর তোমাকে সেটাই দিচ্ছে, ঠিক আছে? ওই তথাস্তুটার মানেই হচ্ছে তাই। তুমি যদি ভালো থাকতে চাও, ঈশ্বর বলে তথাস্তু। তুমি যদি খারাপ থাকতে চাও, ঈশ্বর বলে, খারাপ থাকতে কেউ চায় না, তবে কিছু কিছু মানুষ আছে না, পয়সা আছে কিন্তু সুখ করব না, পয়সা আছে কিন্তু ভালো মন্দ খাবো না, ঘুরতে যাব না, ভালো পোশাক পরবো না, ঈশ্বর বলে তথাস্তু, তোর তাই হবে। সেই রকম হচ্ছে ব্যাপার। তুমি যেমন থাকতে চাইবে ভগবান তোমাকে তেমনই রাখবে। এটা আমরা দুজন, মানে আমি আর তোমাদের দাদা, মন থেকে বিশ্বাস করি। আগে যখন অনেক বছর আগের কথা বলছি, ঠাকুরের আশীর্বাদে এখন আমাদের অবস্থা আগের থেকে অনেক ভালো। যখন অনেক বছর আগের কথা বলছি তখন মানে চলে যেত, খেয়ে পরে চলে যেত। তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতাম কি, সব সময় প্রার্থনা করতাম যে ঠাকুর আমি যেন অ্যাভেলেবেল খরচা করতে পারি, ঠাকুর আমি যেন যেটা ইচ্ছা সেটাই কিনতে পারি, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। তো ঠাকুরের আশীর্বাদে বলবো ঠাকুর আমার সেই মনের ইচ্ছা পূরণ করেছে, ঠিক আছে? অ্যাভেলেবেল খরচা বলতে কি, তা বলে কি এই গাদা গাদা সোনা, ডায়মন্ড, হিরে, জহরত এইসব কেনা না, এইসব কেনা না। ধরো একটু ইচ্ছা হলো এখানে ঘুরতে গেলাম, একটু ইচ্ছা হলো এটা কিনে খেলাম, সেই সামর্থ্যটা কিন্তু আজ থেকে 15 বছর আগে, 10 বছর আগে ছিল না, চিন্তা করে করতে হতো। কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে ঠাকুর আমাকে ওই যে ঠাকুর আমাকে তথাস্তু দিয়েছে, তো ঠাকুরের আশীর্বাদে আর বড়দের গুরুজনদের আশীর্বাদে আছে, মোটামুটি চলে যায়। চলো অনেক বকবক করলাম, এবার যাব ছাদে জামা কাপড় রোদে দিতে। তার আগে পুঁই শাকটা কড়ার মধ্যে দিয়ে দেবো।
তুই কি আমার সব কথাগুলো শুনলি? পুঁই শাকটা তুলে দিয়ে ফোনটা দেবো চার্জে, ঠিক আছে? কারণ ফোনে একদম চার্জ নেই। আমি কিন্তু এর মধ্যে লঙ্কা চিড়ে দিতে ভুলে গেছি। দাঁড়াও আগে নেড়ে কিছুটা কমিয়ে নিই। এই তরকারিটা ঠিকঠাক করে রান্না হলে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। একটা তরকারি যারা করে না, তারা যদি খুব টেস্টি করে ভালো করে মন দিয়ে রান্নাটা করে না, তাহলে তার একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু সেই তরকারিটা একটু মন দিয়ে রান্না করতে হবে। যে কমপ্লিট করে ফেলেছি, নেড়ে ঘেটে মিশামিশি করে দিয়েছি। এই পাশটা মনে হচ্ছে একটু লঙ্কার গুঁড়োটা বেশি দেখা যাচ্ছে। পুঁই শাকটাও খুব ভালো, কুমড়োটাও খুব ভালো, আর মাছের তেলটা নিয়ে তো কোনো কথাই হবে না বন্ধু। মাছের তেলটা পুরো সাদা ফকফকে তেল একদম। চলো ঢেকে দিই আর গ্যাস কমিয়ে দিই, নালে এই পুঁই শাক বাবাজি আমার পুড়ে যাবে। ঠিক আছে চলো, এই দুধটা বের করে রেখেছি, আমি খাবো। চলো এখন ছাদে যাই, আর কথা বললে আমার হবে না, এখন ছাদে যাই। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, পরে যখন যাব তখন তোমাদেরকে নিয়ে যাব পরের লটে। এই লটে যাই, আমি একা যাই, মেলে দিয়ে আসি। চলো বন্ধুরা, এই যে সেকেন্ড রাউন্ডের কাঁচা আমার শেষ হয়েছে, এই কটাই ছিল সেকেন্ড রাউন্ডের, ঠিক আছে? কাঁচা শেষ হয়েছে, ঘর দুয়ার কিছু গুছানো হয়নি। এখন বেজে গেছে 11:45। আর তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি খেতে, এই যে খেতে দিয়ে দিয়েছি শঙ্কর মাছ। ভাত দি, কি গো ভাত দি
এই শঙ্কর মাছ না, শঙ্কর মাছটা কেমন লাগবে? দাঁড়াও একটু খেয়ে নিই, এটা খেয়ে নিয়ে নিচ্ছি একটু করে।
আমার।
ডাল হয়েছে, একটু ডাল ভাত দে।
হ্যাঁ শঙ্কর মাছের ডাল কিন্তু আজকের না, এই যে আমাদের আমার শঙ্কর মাছের ফাইনাল লুক, ঠিক আছে?
ঠিক আছে।
শঙ্কর মাছ এই যে একটুখানি ঝোল ঝোল রেখেছি, আমার ঘরে ঝোল লাগে তো, ওর জন্য একটু ঝোল ঝোল রেখেছি।
হুম, মাছটা ভালো, মাছটা গন্ধ নেই কোনো।
গন্ধ নেই তো? কাকু তো বলেছে আমাকে গন্ধ হবে না, ওই কাকুর দোকান থেকে আমি মাছ নিই না প্রতিদিন, প্রতি সময় আর কি। আর এই যে মাছের তেল দিয়ে পুঁই শাক, আর এই ডালটা কালকের ডাল, মিথ্যে কথা বলবো না। এই যে জলপাই দুটো ছিল, জলপাই দুটো দিয়ে জাল দিয়ে রেখেছি, ঠিক আছে? আর এদিকে বাসন কোসন সব মাজা হয়ে গেছে আমার। আর এই যে লোটে মাছ একটুখানি রান্না করব, অল্প করে করব, পুরোটা করবো না, অর্ধেকটা রেখে দিয়েছি। এটা সেদ্ধ মানে কড়াইতে দিয়ে কাঁটাটা ফেলবো, আমরা কাঁটাটা ফেলে দিই, এই যে এই কাঁটাটা আমরা ফেলে দিই। মোটামুটি কাজ হয়ে গেছে। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেলে আমি ছাদে গিয়ে বাদবাকিগুলো মেলে দিয়ে আসবো, লোটে মাছটা বসিয়ে দিয়ে ব্যাস, তাহলেই হয়ে যাবে। তো এই যে সব গুছিয়ে, এই সব কাটা বেছে ফেলে দিয়েছি, কাটা বেছে ফেলে দিয়ে এখন হ্যাঁ যাও যাও যাও, সাবধানে যেও। এই যে একটু পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম, ভেজে নিয়ে এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই। কষাতে হয় না, না কষালেও চলে। একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, সব একটুখানি একটুখানি বলছি দেখো। নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে, এই ভালো করে কষিয়ে নিয়ে বলছি, সব ভুলভাল বলছি। লঙ্কার গুঁড়ো একটুখানি ভেজে ভেজে নিয়ে মাছটা দিয়ে দেবো, মানে মশলা ভাজা হয়ে যাবে আর মাছও মশলার সাথে ভাজা হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম। এটা হতে একটু সময় লাগবে, একটুখানি গ্যাস কমিয়ে হতে থাক, গ্যাসটা কমিয়ে দিয়ে ততক্ষণ আমি সকালের টিফিনটা খেয়ে আসি, খুব জোর খিদে পেয়েছে। চলো, এই যে কাঁটাগুলো ফেলে দিয়েছি বেছে, এই কাঁটাগুলো মুখে পড়লে আমাদের ভালো লাগে না, আমরা কাঁটাগুলো খাই না। আর এখানে এই যে কি সুন্দর করে দেখো টিফিন দিয়েছে মা আমাকে, রুটি তরকারি আর স্যালাড। এটা এখন আমি খাবো, কলা সহযোগে একটা কলা নেব। কাঁচাগুলো মেলতে যেতে পারিনি এখনো, যাবো একটু পরে। দুপুরবেলা মাকে গুছিয়ে সুন্দর করে দিই, আর মা আমাকে সকালবেলা দেয়। মা টিফিন বানায় আর আমি লাঞ্চ আর ডিনার বানাই। আমি অনেক সময় খাই, অনেক সময় খাই না, সব সময় যে খাই তা না, সব সময় খাই না আমি। চলো, আর এদিকে তোমাদের দাদা এই যে ফল কেটে রেখে গেছে শান্টুর আর আমার জন্য। এখন থাক, এখন খাবো না, পরে খাবো। ঠিক আছে। না ফোনটা নিয়ে গেলে না অনেক দেরি হয়ে যাবে, ফোন দেখতে নেশা লেগে যাবে যে 11টা 57 বাজে এখন। চলো যাই ছাদে। ছাদে খুব সুন্দর আজকে রোদ্দুর। কটা জামা কাপড় পরেছে, ওয়াও, একটাও পরেনি, একটাও পরেনি, শুধু রুমালটা পরে গেছে। ঠিক আছে চলো চলো চলো, মেলে দি।
এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, এত সুন্দর ঝলমলে রোদ দেখলে কার না কাচতে ইচ্ছা করে বলো। জামা কাপড় কেচে দিয়েছি, আর ভয় ছিল একটা হাওয়াতে পড়ে না যায়, কিন্তু না, এসে দেখি যে পড়েনি, একটা ছোট্ট রুমাল পড়ে গেছে, সেটা কোনো ব্যাপার না। তো রুমালটা তুলে আবার আমি মেলে দিয়েছি। আর ভীষণ ভাল লাগছে, রোদ্দুরটা গায়ে লাগছে তো কি সুন্দর লাগছে। দেখো, যেই রোদ্দুরকে আমরা গরমকালে দু চোখে সহ্য করতে পারি না, সেই রোদ্দুরকেই আমরা শীতকালে কত ভালোবাসি। তো রোদ্দুরে ঝলমল করছে জামা কাপড়গুলো মেলে।
যেন শেষ হয় না বাবা, করেই যাচ্ছি সকাল থেকে, কোনো শেষ নেই। দেখো এই যে নাইটি শুকিয়ে গেছে আমার।
পাতলা পাতলাগুলো নিচে পড়ে যায়, গেঞ্জিটা পড়ে গেছে, জামাগুলো শুকিয়ে গেছে, যেগুলো যেগুলো শুকিয়ে গেছে নিয়ে নিলাম, আর যেগুলো যেগুলো একটু একটু ভেজা আছে ওগুলো থাক। চলো হয়ে গেছে নেওয়া, এবার যাই, রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছবো, আর অল্প কটা বাসন আছে, ওই কটা মাজলে মোটামুটি এখন আমার সকালের কাজ শেষ। ও থাক, এবার ঘরটা ঝাড় দেবো আর পরিষ্কার করবো। আর ওইদিকে দেখো প্লেটগুলো সেদিনকে সব ধুয়েছিলাম, খাওয়া দাওয়া হয়েছিল, মামারা যে এসেছিলো খাওয়া দাওয়া করেছিলাম, ওই প্লেট ওখানে রয়ে গেছে। আর কালকে শান্টু এসব অগোছালো করেছে, এইগুলো গুছাবো, ওইখানে রাখবো। আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আসি, রান্নাঘরে একটুখানি কাজ আছে। এই যে লোটে মাছ, এই যে দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দেখাই, দেখেছো একদম রসালো রসালো। এটা কিন্তু জল না, এটা তেল, ঠিক আছে? লোটে মাছের মধ্যে একটু তেল বেশি দিতে হয়, নাহলে লোটে মাছ খেতে ভালো লাগে না। রান্না বান্না সব কমপ্লিট। এই ফলগুলো একটু ঢেকে রেখেছি, এই লেবুর মতো না, এই যে কুটি কুটি যে ইয়েগুলো পোকাগুলো দেখো উঠছে, দেখেছো, এইগুলো চলে আসে। বন্ধুরা টাইম 12:36, সব কাজ হয়ে গেছে, শুধু এই জামা কাপড়গুলো ভাঁজ হয়নি, আর ওগুলো তো মেলা রয়েছে, থাক পরে করব। আর হচ্ছে এখানে রান্নাঘরের খবর হচ্ছে এই জামা কাপড়গুলো নিচে নিয়ে যাব। আর এই যে সব গোছানো হয়ে গেছে একদম, গ্যাসের তাক ভালো করে একদম সাবান দিয়ে ডিপ ক্লিন করেছি একদম, দেখো সব পরিষ্কার একদম, ঝা চকচকে পরিষ্কার একদম। ঠিক আছে চলো এখন যাই নিচে, মায়ের তরকারিটা নিয়ে চলে যাই। ভেবেছিলাম যাব ছাদের কাজ, ছাদে তো জল ছাড়া রয়েছে, মায়ের ঘর ছাদ হয়েছে জানো তো তোমরা, ছাদে জল ছাড়া রয়েছে, যাবো ভেবেছিলাম, কিন্তু এখন আর টাইম নেই, 12:36 বেজে গেছে তো, নিচের কাজ এখনো বাকি আছে। মাকে ফোন করে ডাকি, বলি তরকারি নিয়ে যেতে, আর যাবো না, ভালো লাগছে না। এই হয় জানো তো, এই হয়, ভাবি কি যাবো, তারপরে কাজ সেরে এত শরীর ক্লান্ত লাগে তখন আর মনে হয় না যাবো, মনে হয় কি বসি মাকে ডাকি, দেখা হয়ে যাবে। দেখা তো হয়েছে, সকালে এসেছিল। চলো নিয়ে যাই তরকারি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:15, এখন যাচ্ছি হচ্ছে যোগা ক্লাসে। আর জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, ভালো মশা ঢুকে যাচ্ছে, বেশ ঠান্ডা লাগছে আজকে। স্টোলটা নিয়ে যাব, ওড়না নেবো না, ওড়নার পরিবর্তে স্টোল নেব। তো চলো যাই যোগা ক্লাসে। রোজই বলি তোমাদেরকে ভিডিও করে দেখাবো, দেখানো হয় না। চলো আজকে যাই, আজকে ফোনটা নিয়ে যাই। যেই ফোনটা দিয়ে আমি ইউজ করি সেই ফোনটা দিয়ে ভিডিও করি না, তো এই জন্য দুটো ফোন টানতে হয়, ওই জন্য আমি আর ক্লাসে নিয়ে যাই না। যাই হোক চলো আজকে যাই, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে যোগা শেষ হওয়ার পর। চলো দেখতে থাকো। আজকে অনেক লেট হয়ে গেছে, অন্যদিন 4:30-এর মধ্যে ঢুকে যাই, আজকে অনেক দেরি হয়ে গেছে, হয়তো ঠিকঠাক জায়গাটা আজকে পাবো না।
বলি না তোমাদের যে ঠিকঠাক জায়গা পাওয়ার জন্য তাড়াতাড়ি আসি, আজকে মনে হয় পাবো না। মৌ ফোন করেছিল, বললো জায়গা চলে গেছে তোমার, ও এসে গেছে। চলো যাই। এসে গেছে আমাদের ব্যায়াম মন্দির। গান বাজে বন্ধ করে দিলাম। হে আমার সব জায়গা নিয়ে নিয়েছিস কেন রে তোরা? এ আমার জায়গা নিয়ে নিলি কেন রে?
এই মেয়ে ছেলে না থাকলে ভালো লাগে? এই ছ্যাবলা মেয়ে ছেলে না থাকলে।
হ্যালো, সব দিয়ে দেবো কিন্তু কথা। হ্যাঁ, নতুন ফোন দেখো কি সুন্দর। ও বোঝে না কিছু, বলো।
সব বোঝে, সব বোঝে, ও সব বোঝে।
চুপ না, ও কিন্তু শান্ত এমনিতে, তাই না?
হ্যাঁ, খুব শান্ত।
ও তোদের সঙ্গে করে ওরকম দুষ্টমি, অভদ্রতা আমি বাইরে করে না, ঘরে করে।
বাইরে লোক সমাজে নিয়ে যাওয়ার মতো লোক, নিয়ে যাওয়ার মতো।
বাবা কি আদর পাচ্ছে, আগের জন্মে কি পুণ্য করেছে। হ্যাঁ দেখো কি সুন্দর আদর পাচ্ছে।
উঠো না।
মনা তুই কি নিয়ে যাবি একে?
না না, কুকুর আছে ওদের বাড়িতে,
তোর মায়ের টুটুকে দূর করে দেবে? কি বলছে? ও কুকুর আছে, আচ্ছা আচ্ছা।
কুকুর আছে। ও ইন্ট্রোডিউসই করে এখানে দুটো পা দিয়ে।
বাবা রে,
টাটা, আসবি।
এভারগ্রিন, এভারগ্রিন সুন্দরী, তুমি ভালো আছো? সুন্দর লাগছে। হ্যাঁ মুক্তাই বাড়ি যা, আর ব্যায়াম করতে হবে না, যা বাড়ি যা, বাড়ি যা,
গল্প করছে, কেন করতে দিচ্ছ না?
আর গল্প করতে হবে না। এ মুক্তা, তোর জন্মদিন কবে?
জন্মদিন দেরি আছে, ফেব্রুয়ারি মাসে।
রোজ তো গত বছর থেকে শুনছি দেরি আছে, 1.5 বছর হয়ে গেল, তাও বলছিস তুই দেরি আছে। কি বলবো তোকে মুক্তা, আর কিছু বলার নেই। চল, জন্মদিন নেই, চলো চলো চলো।
জন্মদিন নেই, জন্মদিন নেই ওর। ওকে পাঠাবো।
ভিডিও করা হয়নি। ওরে বাবা, পুরো নায়িকা দেখো। মমতা দিকে তুলে নিয়েছি, মমতা দিকে উঠিয়ে নিয়েছি। মমতা দি এত হালকা উঠে গেছে পুরোটা। কি সুন্দর ড্রেসটা পরেছে দেখো, হেভি সুন্দর ড্রেস।
মণিপুরি।
চলো চলো ভেলপুরি। চলো বন্ধুরা, আমাদের হয়ে গেছে যোগা ক্লাস। এইবার আমরা একটু হাসি মজা গল্প করি। আরো করতাম কিন্তু আমরা এক জায়গায় যাবো, তাই জন্য চলে যাচ্ছি। তো ঠিক আছে, চলো, টাটা, চাচা, বাই বাই।
যাচ্ছিস? আয় আয়, চল। আমরা তিনজন এখান দিয়ে বেরিয়েছি, ওদিক দিয়ে মান্তু আসবে। আমরা চারজনে মিলে যাব হচ্ছে রত্নার বাড়ি। রত্নার সঙ্গে অনেকদিন আমাদের দেখা হয়নি, রত্নার মন খারাপ, আমাদেরও খুব মন খারাপ।
কাকিমাটা না প্রচুর জ্বালাচ্ছে।
চলো। হ্যাঁ আন্টি কাকিমা তুমি তো খুব ডিস্টার্ব করছো আমাদের কিন্তু।
আন্টি আবার কাকিমা,
আমি ওই জন্য আন্টি জ্বালাতন
আন্টি কাকিমা
ওই বয়স্ক মানুষটা আসলে ডিস্টার্বই করে।
করছে। আন্টি কাকু না, হ্যাঁ কাকে যেন বলছো তোর ছেলে
না না দিদি আন্টি,
আবার
কাকে যেন বলছো না?
না না আন্টি
রত্নার বাড়ি চলেও এসেছি, রত্না এক কাপ করে চা করে নিয়ে চলেও এসেছে।
অ্যাপেল ফোন নিয়ে এসে এটা করছে।
হেবি সুন্দর ছোট্ট ফোন।
আইফোন কে কিনেছে?
আমি
এই তো
ও কই দেখি, কই
না না ও কিনেছে।
মৌ কিনেছে।
মৌ ওই আজকে দিল না।
না না ঝুমে রে, তুই তো আমার কথা শুনবি না,
দেখো ফোনটা।
ওই তো দেখ।
চিটিং বা
আমরা এখন রত্নার 17 রত্নার বাড়ি এসেছি।
এই এই এটা কি 7 ওই যে হ্যাঁ
রত্নার বাড়ি এসে এখন আমরা চা খাবো। তারপর রত্না কি খাওয়াই আমরা জানি না, যা খাওয়াবে খাবো। খাওয়াবি, যা খাওয়াস তাই খাবো।
বারবার কি করতে নিয়েছি রাখ।
অনেকদিন পর এক জায়গায় বসেছি আমরা সবাই গল্প করতে।
বারবার চা দিয়ে খায় নাকি? আমাদের মান্তুদি খেতে পারে। কি
হ্যাঁ ও তো কিছু খাবে না, ও খাবে।
রাখ রাখ খাবো।
এনে আমার চায়ের নেশা ধরেছে দে তো ভাই।
ও চা খাওয়া হয়ে গেছে, এইবার আমাদের খাবার চলে এসেছে, যে সিঙ্গারা, চপ আর মুড়ি। আর মান্তু কি, মান্তু পেঁয়াজ খাবি না কেন? শনিবার বলে তাই? এই আজকে তো শনিবার না।
না না আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি না আমি।
না না হোমিওপ্যাথি ওষুধ
ও আচ্ছা আচ্ছা, আজকে তো শনিবার না, আজকে বুধবার।
খাবো।
হ্যাঁ খা। কেন খাবি না কেন?
না না ভিডিওর জন্য ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
তুই ভিডিও ভিডিও করছিস তো?
নে তো ভাই।
খা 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 খা, খাবি না কেন?
এমনিতেই ঠান্ডা হয়ে গেছে।
খা। আমরা তুই পাগল, আমি অত সিঙ্গারা খাবোই না। আমরা এরকমই হাসি মজা আনন্দ করি। তো এখন আমরা রত্নার বাড়িতে আছি, মুড়ি চা খেলাম, বিস্কুট খেলাম, মুড়ি সিঙ্গারা চপ অনেক কিছু দিয়েছে, এগুলো খাওয়া দাওয়া করে গল্প করে তারপরে বাড়ি যাবো।
এটা রেখে না, কিছু হবে না। ও
ঠিক আছে?
কাকু বলছে কোথায় আমি টাকা নিয়ে এসেছি।
কিপটের মতো চানাচুর দিয়ে তুই একটুখানি চানাচুর দিবি, চানাচুর কই?
না মান তো কিপটে না।
এ খা খা।
মান্তু কিনতে না।
আস্তে আস্তে কাকু নাম করছে কাকিমা।
হ্যাঁ খেয়েছে, ফোন করেছিল তো,
আরে রাত হয়ে গেছে, আমার বউটা কোথায় গেল?
যার ঘরে এত সুন্দরী বউ থাকে তার স্বামীর একদম শান্তি থাকে না গো, একদম সারাক্ষণ ইনসিকিউরিটি ফিল করে, কি নাকি কি নাকি, সে যতই বুড়ি হোক না কেন। এই টসটসে আমের মতন গায়ের রং,
কি করেছে
সেও তো বুড়ো হয়েছে।
তবুও বাবা এরকম ঝলমলে মানে পূর্ণিমার চাঁদের মতন বউ রাস্তায়, তার স্বামী ঘরে কি করে শান্তিতে থাকবে কাকিমা?
তোদের ভিডিওটা কিন্তু আমার আত্মীয় স্বজন দেখবে।
তাই তার তো শর্টস লাগবে।
দেখুক গে। আমরা অনেক গল্প করলাম রত্নার বাড়ি, এবার বাড়ি যাচ্ছি। চলো টাটা রত্না।
টাটা।
দাদা আসলাম।
এ দাদা আসলাম আমরাও।
হ্যাঁ খোলে কি এই কি আমাকে দরজা রেখে আটকে দিয়ে দিচ্ছে দেখ।
এ দাদা আসলো। মাথা পাগুলো ব্যথা হয়েছে। মাথা
ও মা গো,
মৌতে মাথা।
এই রত্নার বাড়ির এই গাছটা বেশ সুন্দর লাগে বল,
আরে এই গাছগুলো মরেই গেল দেখ, জল দাও।
সিঁড়ির ভেতর।
জল খাই কিছু হয় না।
কোনটা বলতো?
Snake plant. হ্যাঁ ওটা আমার মরে গেল।
বন্ধুরা বাজে এখন 11:15, ঠিক আছে? এই দেখো এই যে 11:15, আর এখন আমি এসছি, অনেকক্ষণ এসছি, এখন এসছি মানে এখন রান্নাঘরে এসছি। তো রান্নাঘরে এই মাছটা গরম করি আর ছেলের জন্য দুধ বসাই, আর প্রেশার কুকারে বসিয়েছি ভাত। ভাতটা ঠান্ডার মধ্যে থাকে তো, এর জন্য না শক্ত হয়ে যায়, ওর জন্য না ভাতটা সিটি বসিয়েছি, না হলে খেতে পারবে না, এত শক্ত ভাত খাওয়া যায় না। আর একটা ডিম সিদ্ধ ছিল, সেই ডিম সিদ্ধটা আর খাওয়া হয়নি, এখন ছেলেকে ছুলে দেবো, খেয়ে নেবে। আমার এই কলটা ভেঙে গেছে, কলটা আর লাগানো হচ্ছে না। ঠিক আছে, এদিকে বাসনগুলো গুছিয়ে নিই, বাসনগুলো গোছানো হয়নি। পুঁই শাকের চচ্চড়ি তো করেছিলাম, পুঁই শাকের চচ্চড়িটা ভীষণ ভালো হয়েছিল খেতে, কিন্তু না পুঁই শাকের চচ্চড়ি খেলে খুব ইয়ে ওঠে, ঢেকুর ওঠে, খুব গ্যাস হয়। চলো এখন খেতে দিয়ে দিই, আমি আর খাবো না কিছু। রত্নার বাড়িতে চা মুড়ি তারপরে সিঙ্গারা টিঙ্গারা এসব খেয়েছি তো, পেটটা পুরো ভর্তি হয়ে রয়েছে একদম। ওটাতে কি হয় বলতো, গ্যাস হয়ে যায়, ওর জন্য না পেটটা পুরো ভরে থাকে একদম। তো এই যে গরম টরম করে নিই, আর বাসন থাক, বাসন কালকে মাজবো, টেবিলেই বসে পড়বো খেতে। এইটা আর গরম করবো না, এটা থাক এরকমই। গরম ভাত দেবো তো হয়ে যাবে। লোটে মাছটা খাবে কিনা কে জানে, জানি না, খেলে খাবে, না খেলে না খাবে, যা ইচ্ছা। চলো, অনেক দিন পর আবার সব বান্ধবীরা বসে এক জায়গায় আড্ডা দিলাম। মাঝে মাঝে ভালোই লাগে, তাই না? অনেক দিন পর রত্না আসছে না, ওর বিভিন্ন রকম কাজে ও কাজ করে একটা, তো বিভিন্ন রকম মাসাজের কাজ করে ও, বিভিন্ন রকম কারণে ও অনেক দিন আসেনি, তো আসবে আবার এই কয়েকদিনের মধ্যে ও আবার জিম জয়েন করবে। ও বলছে তোদেরকে আমি খুব মিস করছি, মানে খুব মন খারাপ করছে ওর। তো আসবে, আমরা ওই জন্য আজকে সবাই মিলে গেলাম দেখা করতে ওর বাড়িতে। আজকে আমাদের যোগা ক্লাস ছিল, তোমরা তো দেখেইছো। তো আমরা জিমে গিয়ে খুব মজা করি, আনন্দ করি। তো আমরা মানে মনে মনে বিশ্বাস করি, মনে মনে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি যে জিমটা আমাদের একটা আনন্দের জায়গা। ওটা কোনো হসপিটাল না যে ওখানে শুধু যাব, প্র্যাকটিস করব আর চলে আসব। আমরা ওখানে হাসি, মজা, আনন্দ, গল্প, আড্ডা সবই রাখি। তো যেখানে গল্প, আড্ডা, আনন্দ থাকবে সেখানে তো কম বেশি ঝামেলা থাকবেই, তাই না? গোলাপ ফুল দেখতে সুন্দর, কিন্তু তার মধ্যে তো কাঁটা আছে, সেরকমই একটা ব্যাপার। তো সব কিছু মিলেমিশেই আমরা সবাই মিলে থাকার চেষ্টা করি একসঙ্গে। কোনো কোনো সময় মতবিরোধ হয়, কোনো কোনো সময় মানঅভিমান চলে, তো সেগুলো আবার মিটেও যায়। মিটিয়ে নিলেই মেটে। যদি জিদ ধরে বসে থাকি যে মেটাবো না, তাহলে মেটে না। কিন্তু যদি চিন্তা করি যে সম্পর্কটা কন্টিনিউ করব, ভালোবাসার মানুষগুলোকে সাথে রাখবো, তাহলেই সব মিটে যায়। আর মিটিয়ে নেওয়াই উচিত, আমার মতে বলে মিটিয়ে নেওয়াই উচিত। আমি তো মানে ঝুট ঝামেলা একদম ভালোবাসি না, ঠিক আছে? ঝুট ঝামেলা তো আমি একদমই ভালোবাসি না। ঝামেলা ঝঞ্ঝাট হলে প্রথমে আমিই মেটাতে চাই সব সময়। তো যাই হোক, চলো অনেকগুলো কথা বললাম তোমাদের। এখন খাওয়া দাওয়া করবো, করবো বলতে ওদেরকে দেবো। আমার এখন শঙ্কর মাছের ঝোলটার গন্ধটা শুকে মনে হচ্ছে কি খিদে পাচ্ছে, দুটো ভাত খাই, কিন্তু খাবো না। যা খেয়েছি এনাফ খাওয়া দাওয়া করেছি, এখন আর কিচ্ছু খাবো না। ওদেরকে খেতে দিয়ে ব্যাস শুয়ে পড়বো। আর আজকে হচ্ছে, আজকে তো কিবার বুধবার, কালকে তো বৃহস্পতিবার। আজকের ভিডিওটা তো তোমরা বৃহস্পতিবার কালকে পাবে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে 9টার সময় ব্যায়ামে যাব। কিছুটা কাজ করে রেখে যাবো, একটু তাড়াতাড়ি উঠবো, কিছুটা কাজ করে রেখে দিয়ে ব্যায়ামে চলে যাবো। আর আমার অনেক ভাত রয়েছে, দেখবে, দেখো কত ভাত রয়েছে আমার কালকে। এই কথা বলতে বলতে একদম দুধ না সবসময় এরকম হয়, দুধ ইয়ের কথা মনে থাকে না, কি বলে বন্ধ করার কথা। এটাও হয়ে গেছে, প্রেশার কুকারটা সিটিটা পড়লেই বন্ধ করে দেবো। তো দেখেছো কত ভাত রয়েছে। ও ডালটা কোথায় লাগবে না মনে হয়, ডাল অনেক ভাত রয়েছে। আমি যেই মাছটা কালকে রান্না করব সেই মাছটা একটুখানি বের করে রাখবো আজকেই, তাহলে কি হবে বলো তো, তাহলে কালকে এসে পর রান্নাটা করতে পারবো। মাছটা ডিপ ফ্রিজ থেকে বাইরের ফ্রিজে বের করে রাখবো। কি মাছ রান্না করব ঠিক আছে পরে দেখছি চিন্তা করে কি মাছ রান্না করবো, এখনও চিন্তা করতে পারছি না। যেই মাছটাই রান্না করবো, অনেক রকম মাছ রয়েছে তো, পাকাল মাছ রয়েছে, গুলে মাছ রয়েছে, ভেটকি মাছের কাটার। কি গো কালকে কি মাছ করবো গো?
কি আছে মাছ?
ভেটকি মাছের কাটা আছে, পাকাল মাছ আছে, গুলে মাছ আছে, বাছা মাছ আছে।
ভেটকি মাছের বাচ্চা মাছটা করো।
বাছা মাছটা করবো? আমিও মনে মনে ভেবেছিলাম বাছা, বাবা কি জোরে গাল কামড়ালাম। বাছা মাছটা যদি বেগুন থাকলে ভালো হতো। ঠিক আছে থাক, শুধু আলু দিয়েই করি, তাহলে বাছা মাছটাই করি আর ডাল করে নেব।
হ্যাঁ হ্যাঁ, যদি বেগুন আসে এখান থেকে কিনে নেবে।
বেগুন না, আমি কালকে আমার সময় হবে না, কালকে আমি 9টার সময় ব্যায়ামে যাব। ঠিক আছে, 9টার সময় ব্যায়ামে যাবো, যতটা পারবো কাজ করে রেখে যাবো, বাদ বাকিটা এসে করবো। কি বলতো, করে রেখে ব্যায়ামটা করে আসলে না বিরাট বড় একটা, মানে মনে হয় যেন অনেক বড় কাজ সেরে আসলাম, আর সন্ধেবেলা আমার কোথাও বেরোতে হবে না, একদম কমপ্লিট করে এসে ঘরে ঢুকে যাব। এসে পর যতটা পারবো করবো। আমি ভাতটা যা আছে তা হয়ে যাবে, অনেক ভাত আছে, শুধু ডাল গরম গরম ডাল করলে তো তোমার অর্ধেক হয়ে যাবে। আলু ভাজাও আছে তার মধ্যে, আলু ভাজাটা গরম করব, ডাল করব ঘন করে সুন্দর করে, আর ওই মাছটা করবো, ব্যাস আমার রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ,
আমি 9টার মধ্যেই রান্না হয়ে যাবে, আমি রান্না করে রেখে দিয়েই যেতে পারবো।
কোথাও যাবে নাকি?
ব্যায়ামে যাবো কালকে, না কোথাও যাবো না, ব্যায়ামে যাবো কালকে, কালকে সকালবেলা ব্যায়ামে যাবো।
ঠিক আছে। ঠান্ডাটা এবছর প্রচন্ড পড়েছে, একদিন যেন কেমন লাগছে, তাই না?
হ্যাঁ গো, হ্যাঁ গো, ঠান্ডা পড়েছে প্রচুর। চলো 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 চলো, সিটি আয়, সিটি আয়, তাড়াতাড়ি সিটি আয়। এই আংটিটা কতদিন ধরে পড়েছিল, পরি না, এখন পড়েছি, বেশ ভালোই লাগছে হাতটা। আংটিটা লাল তো, ভাল লাগছে বেশ। আরে সিটি সিটি বল না রে।
চলো সিটিটা একটু ছাড়ুক। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care and love you all. কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না শুরু করে দেবো। জানি না ভিডিও কতটা শেয়ার করতে পারবো, তো জিম থেকে আসবো, এসে ভিডিও শেয়ার করবো। কালকে আর জিম মানে যোগা নেই, কালকে জিম ক্লাস আমাদের। তো সকাল সকাল চলে যাব, একদম কমপ্লিট করে বাড়ি এসে যে ঢুকে যাবো, ব্যাস। এইবার আমি নিশ্চিন্ত সারাদিন বাড়ির কাজ করব। চলো, গুড নাইট, টাটা।